হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারে যাদের হিস্ট্রিতে পাশে আছে, অর্থাৎ তাদের ইতিহাস জেনারেল এবং তোমাদের যাদের DSE B two paper আছে তাদের সেরা চারটি প্রশ্ন বা বলতে পারো টপ ফোর প্রশ্ন নিয়ে চলে এসেছি, যেগুলো একদম পরীক্ষায় বাদ দেবে না। যাদের হাতে অনেক সময় কম, যারা শুধুমাত্র পাস করতে চাও, তো তাদের জন্য আজকে এই সাজেশান আলোচনা করব যে কোন প্রশ্নগুলো তোমরা একদম সব থেকে ভালো করে তোমরা পড়বে, যেগুলো একদমই বাদ দেওয়া যাবে না। যারা হয়তো বেশি সময় তাদের হাতে নেই, শুধুমাত্র যারা পাস করতে চাইছো তাদের জন্য এই সাজেশান। তো তোমাদের বলবো এটা ভালো করে পড়ার পর আমার যে লাস্ট মিনিট সাজেশান দেওয়া আছে তোমরা পারলে কিন্তু অন্তত এটি ভালো করে পড়ার পর তারপর তোমরা কিন্তু পারলে একটু লাস্ট মিনিট যে সাজেশান যেমন তোমার দেওয়া হয় তোমাদের দেখেছো, ঠিক আছে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো তোমাদের প্রথম প্রশ্ন, টপ ওয়ান প্রশ্ন, একদম যদি বলতে পারো পরীক্ষার সব থেকে প্রবল চান্স, এটি হচ্ছে এই প্রশ্নটি, কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ শুরু হয়েছিল? পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলতে পারো তোমাদের কিন্তু একদম একদম বিশাল ইম্পর্টেন্ট, এটি পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। আমার মতে টপ ওয়ান প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটি। নেক্সট দেখো টপ টু, জার্মানির ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো, ঠিক আছে। দুটি প্রশ্নই কিন্তু পরীক্ষা আসতে পারে, দুটোই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, তবে দুটির মধ্যে কিন্তু একটি কিন্তু অবশ্যই আসবে, তোমরা কিন্তু একটা টোয়েন্টি মার্কস পাবেই পাবেই। এই ধরনের দুটি প্রশ্ন হচ্ছে তেমনই গুরুত্বপূর্ণ, টপ টু প্রশ্ন হচ্ছে এই দুটি প্রশ্ন। নেক্সট দেখো টপ থ্রি প্রশ্ন টোয়েন্টি মার্কস দেখো, রেনেসাঁস মানবতাবাদের প্রভাব লেখো শিল্প সাহিত্য সংস্কৃতির উপর, অথবা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে ধ্রুপদী ধ্রুপদী সাহিত্য পুনরাবিষ্কার কিভাবে ইউরোপীয় রেনেসাঁসকে প্রভাবিত করেছিল, ঠিক আছে। এটি কিন্তু স্টার মার্ক প্রশ্ন, এটিও কিন্তু টপ থ্রি প্রশ্ন। এবং টপ ফোর দেখো, পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের পতনের জন্য আভ্যন্তরীণ স্ববিরোধ করা দায়ী ছিল, অথবা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সামন্ততন্ত্রের পতন সংক্রান্ত বিতর্ক। তো এই চারটি প্রশ্ন পড়ে গেলে তোমরা কিন্তু এর মধ্যেই তোমরা কিন্তু দুটো টোয়েন্টি মার্কস তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমাদের বলবো হয়তো এটাও হতে পারে তোমরা কিন্তু এর মধ্যে তোমরা কিন্তু একটা টেন মার্কসও তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে। এগুলো ছাড়াও তোমরা কিন্তু আমি টেন মার্কসে তোমার কিছু তোমার কিছু প্রশ্ন দেওয়া দেখো তোমাদের ইংল্যান্ডে কেন সর্বপ্রথম শিল্পবিপ্লব হয়, বিশাল ইম্পর্টেন্ট, বিশাল টেন মার্কসে প্রবল চান্স বা কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে, ইংল্যান্ডে শিল্পবিপ্লবের প্রেক্ষাপট লেখো। নেক্সট দেখো ধর্ম সংস্কার ইতিহাসে জন ক্যালভিনের ভূমিকা লেখো। দেখো এই দুটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং প্রবল চান্স হতেই পারে টেন মার্কসে না এসে ওখান থেকে টোয়েন্টি মার্কস থেকে কোনো টেন মার্কস চলে এসছে, এগুলো হয়তো তোমাদের পরীক্ষা পরীক্ষা কিন্তু ফাইভ মার্কসে আসলে তোমাদের আসতে পারে ফাইভ মার্কস, ঠিক আছে বললাম টেন মার্কসে না এলেও ফাইভ মার্কসে কিন্তু বিশাল চান্স। তোমাদের বলবো টেন এবং ফাইভ দুভাবেই তোমরা কিন্তু করে যাবে এই দুটি প্রশ্ন, ঠিক আছে। নেক্সট দেখো ফাইভ মার্কসের প্রশ্ন আছে, তবে তোমায় বলবো, যদি কেউ নোটস কিনতে চাও তোমরা কিন্তু অত্যন্ত কম মূল্যে, ঠিক আছে, তোমাদের কিন্তু অত্যন্ত কম মূল্যে, একদমই সামান্য মূল্যে তোমাদের কিন্তু নোটস সরবরাহ করা হয়ে থাকে ডিএসসি বি টু পেপারে। যদি নোটস কেউ কিনতে চাও তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু পিডিএফ আকারে তোমরা কিন্তু উন্নত মানের তোমরা কিন্তু নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো তোমাদের নেক্সট, দেখো তোমাদের পরের প্রশ্ন, দেখো ফাইভ মার্কসের বিশাল ইম্পর্টেন্ট, পৌর মানবতাবাদ বা উত্তরে মানবতাবাদ টিকা লেখো, দুটির মধ্যে কিন্তু পরীক্ষা একটি আসতে পারে। বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, টপ প্রশ্ন। নেক্সট টপ টু দেখো ম্যানর ব্যবস্থা অথবা এরাসমাস, একটি পরীক্ষা আসছে ওর মধ্যে। নেক্সট অ্যানাব্যাপটিস্ট আন্দোলন, ম্যাকিয়াভেলিজম টিকা লেখো, একটি পরীক্ষা আসতে পারে। নেক্সট আমস্টারডামের উত্থান এবং ব্ল্যাক ডেথ। তো এই কটি প্রশ্ন তোমরা কিন্তু সব থেকে ভালো করে পড়ে যাবে, একদম বাদ দেবে না। এর মধ্যে তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। যারা হাতে টাইম কম, যারা শুধুমাত্র পাস করে যাও, তাদের জন্য এই সাজেশান। তবে বলবো তোমরা এগুলো পড়ার পর অন্তত লাস্ট মিনিট সাজেশান দেখে যেও। যদি প্রশ্ন কঠিন হয় তখন কিন্তু একটু সমস্যা হতে পারে, তাই তোমাদের বলবো এটাকে ভালো করে করার পর অবশ্যই তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশান দেখে যাবে। আর লাস্ট মিনিট সাজেশানের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। তো আজকের মতো এইটুকুই।